-3/5 ও 1/2 এর মধ্যে 10টি মূলদ সংখ্যা, এর মধ্যে 10টি মূলদ সংখ্যা বের করতে বলেছে। আসলে এটা আমরা দেখি কিভাবে হয় এটা, যে -3/5 এবং 1/2 এই দুটির মধ্যে আমাকে 10টা মূলদ সংখ্যা বার করতে হবে। এই যে নিচের যে সংখ্যাটি আছে 5 আর এটার নিচে আছে 2, যেটা তোমাকে প্রথমে করতে হবে, এই নিচের দুটি সংখ্যাকে একই সংখ্যায় নিয়ে আসতে হবে। তাহলে আমি কি করলাম, এটাতে 3/5 ইন্টু 2 গুণ করে দিলাম, সাথে অপরও গুণ করে দিলাম, আর 1/2 এর সাথে আমি 5 গুণ করে দিলাম, অপরও আমি 5 গুণ করে দিলাম। তাহলে কি হয়ে গেল এটার মান -6/10, আর এটা হয়ে গেল 5/10। নিচের সংখ্যাটা কি চলে এসছে, এটারও 10 এসছে, এটারও 10 এসে গেছে। এবার দেখো এটার মধ্যে কি গ্যাপ, অলরেডি অনেকটাই গ্যাপ তৈরি হয়ে আছে। তাহলে এটার মধ্যে 10টা মূলদ সংখ্যা লিখতে বলেছে, তাই আমি 10টা মূলদ সংখ্যা লিখে দিচ্ছি। তাই এর পরের সংখ্যা, এর থেকে পরের সংখ্যা কি হবে -5/10, এর পরের সংখ্যা কত হবে -4/10, এটার পরের সংখ্যা কত হবে -3/10, এটার পরে কত হবে -2/10, এটার পরে কত হবে -1/10, এটার পরে কত হবে 0/10, তারপরে 1/10, তারপরটা 2/10, তারপরটা হচ্ছে 3/10, তারপরটা 4/10, তারপরটা 5/10। তাহলে কটা হয়ে গেলো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এই দুটির মধ্যে 10টি মূলদ সংখ্যা আমি পেয়ে গেলাম।